নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আরামবাগের রামকৃষ্ণ সেতুতে। জোর কদমে চলছে কাজ। এই মুহূর্তে রাত এখন প্রায় 10:30, সমস্ত যান চলাচল প্রায় বন্ধ আছে। একদম দেখতে পাচ্ছেন এই অংশটা কিন্তু ভেঙে গিয়েছিল, সেই অংশটাই কিন্তু এই মুহূর্তে কাজ চলছে। জেসিবি লাগিয়ে কিন্তু কাজ চলছে। এখানে দুটি জেসিবি কিন্তু আছে এবং দেখতে পাচ্ছেন এই ব্রিজের কিন্তু একদম যেই অংশটা গার্ডওয়ালটা পড়ে গিয়েছিল সেই গার্ডওয়ালটার কিন্তু কাজ চলছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন এই ব্রিজে কিন্তু রাত 10টা থেকে সকাল 6টা পর্যন্ত সমস্ত রকম যানবাহন নিষিদ্ধ করেছে প্রশাসনের পক্ষ থেকে। এই মুহূর্তে সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর জোর কদমে এই মুহূর্তে কাজ চলছে রামকৃষ্ণ সেতুতে। রাতের দিকে কিন্তু জোর কদমে কাজ চলছে। এই মুহূর্তে সেই ছবি আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি, সংবাদ সম্মেলনের লাইভে দেখতেই পাচ্ছেন সেই ছবি। দেখতে পাচ্ছেন এখানে দুটি জেসিবি কিন্তু এখানে রাখা হয়েছে এনে যে কোনো কাজের জন্য তাদের হয়তো ব্যবহার করতে হতে পারে। এবং অনেক গার্ডরেলও আছে এখানে, প্রচুর পুলিশের গার্ডরেলও রাখা আছে। অবশ্যই এখানে জরুরি পরিষেবার জন্য কিন্তু অ্যাম্বুলেন্স থেকে আরম্ভ করে চার চাকা তাদের পার করা হচ্ছে, জরুরি শুধুমাত্র জরুরি পরিষেবার জন্য।
আচ্ছা বাবা, ঠিক আছে, ঠিক আছে, আপনারা চলুন তো। এবার আপনারা কে আছেন কার্ড লাগিয়ে রইবেন দেবেন তো এভাবে কে আছে, আপনি মিডিয়া আছে না কে আছে, সবাই এসে
দেখাচ্ছি, ছবি দেখাচ্ছি এখানে সরাসরি
হয়ে গেল।
লাইভ দেখাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে। এত রাতে পুলিশ মানে অন্য লোককে ছেড়ে দিচ্ছে।
আরে আনপাবলিক আরো আছে, তুমি দেখো
দেখাচ্ছি ছবিটা এখানে সরাসরি লাইভ দেখাচ্ছে। এখানে কাজ চলছে, এখানে কাজ চলছে, এখানে পিডব্লিউডির পক্ষ থেকে কিন্তু কাজ চলছে। এই মুহূর্তে সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সেই ছবি। এখানে অবশ্যই যারা জরুরি পরিষেবার জন্য কিন্তু এই যে ব্রিজ, এই ব্রিজে চলাচল করা যাবে জরুরি পরিষেবা, যেমন কোনো রুগী আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে যাবে এবং অসুস্থ যারা হয়ে পড়েন হঠাৎ করে তাদেরকেও নিয়ে যাওয়া যাবে। এবং অ্যাকচুয়ালি জরুরি অবতরণের জন্য, জরুরি পরিষেবার জন্য কিন্তু খোলা আছে রামকৃষ্ণ সেতু, কিন্তু নর্মালি যারা আসছেন পদযাত্রা পায়ে হেঁটে আসছেন তাদেরকে কিন্তু পারাপার করতে দেওয়া হচ্ছে না। দেখাচ্ছি এই যে গার্ডওয়ালটি, এই গার্ডওয়ালটি যে ভেঙে পড়েছিল সেই গার্ডওয়ালের সামনে কিন্তু ইতিমধ্যেই কাজ শুরু হয়েছে। দেখাচ্ছি এখানে পিডাব্লিউডির যারা আধিকারিকরা আছেন তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। দেখাচ্ছি সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন সংবাদ সম্মেলনের লাইভে। একদম ব্রিজের দুপাশে কিন্তু আটকে দেয়া, দুপাশ থেকে কিন্তু পুলিশ আছে। তারা অবশ্যই কারণ আটকে দেওয়ার কারণ হচ্ছে এখানে যেহেতু কাজ হচ্ছে সেই জন্য রাতের দিকেই কাজ করা চলছে, সকালের দিকে বন্ধ, সকালের দিকে কাজ বন্ধ আছে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে গার্ডওয়ালটি, এই গার্ডওয়াল কিন্তু ইতিমধ্যেই কাটা হয়েছে। আমরা যেটা এর আগেও বলেছি আপনাদের যে এই গার্ডওয়াল কিন্তু কেটে ফেলা হবে, কেটে ফেলা হবে এবং ভেঙে সরিয়ে দেওয়া হবে এই গার্ডওয়ালটি। এবং এই যে এই অংশটা আপনাদেরকে দেখাচ্ছি, এই অংশটার এই গার্ডওয়ালটি কিন্তু কেটে ফেলা হবে। এখানে গার্ডওয়ালের কিন্তু মেশিনের মাধ্যমে কিন্তু কেটে ফেলা হয়েছে গার্ডওয়ালটি, ভেতর দিয়ে কাটা হয়েছে। সেই ছবিটা দেখাচ্ছি, একদম ফাটিয়ে দেওয়া হয়েছে। এই গার্ডওয়ালটি কিন্তু ভেঙে ফেলা হবে। সেই কারণে এত এত বড়, এত দূর গার্ডওয়াল এবং যথেষ্ট পরিমাণে ব্রিজটি কিন্তু বড়, সেই কারণে কিন্তু সময়সীমা বাড়ানো হয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। সেই কারণে রাতের দিকে কিন্তু কাজ চলছে। আমরা সরাসরি লাইভে দেখছেন সংবাদ সম্মেলনের লাইভে, এখানেও দেখছেন ওনারা কাজ করছেন, সারা রাত জেগে কিন্তু কাজ করছেন। প্রায় ভোর 6টা পর্যন্ত কিন্তু কাজ করা হচ্ছে।
হ্যাঁ, তো একদিক না কাট, সেটা কাটবি আমাকে বলবি আগে দিকটা।
হ্যালো, লাইভে আছে, ব্রিজে আছে, ব্রিজে। না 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 না, এমনি নর্মাল। কোন দিকটা আছে? কতক্ষণ পর আসবে? চার চাকা, চার চাকা, চার চাকাই কাজ যাবো, এই ঝামেলা হচ্ছিল। তুমি বলো নার্সিংহোমের গাড়ি। হুম, ঠিক আছে, এসো না। কতক্ষণ লাগবে? ঠিক আছে। হুম হুম। দেখাচ্ছি এখানে কিন্তু কাজ চলছে, ইলেকট্রিকের মাধ্যমে কাজ চলছে। এই যে এখানে নতুন চাকাও লাগানো আছে, এই চাকা দিয়ে হয়তো কাজ করা হবে। এবং আপনাদেরকে যেটা বলেছিলাম, জরুরি পরিষেবার কিন্তু জরুরি পরিষেবা যে গাড়িগুলি আছে সেই গাড়িগুলি কিন্তু আসছে অবশ্যই। না, এটা পুলিশের গাড়ি যত সম্ভব, পুলিশের গাড়ি ইতিমধ্যে এখানে হাজির হয়েছে। জরুরি পরিষেবার মধ্যে পুলিশেরও, না ভুল বললাম, এটা কিন্তু মৃতদেহর গাড়ি, মৃতদেহর পুলিশের গাড়ি না, এটা মৃতদেহর গাড়ি। এই যে মৃতদেহ নিয়ে যাচ্ছে, ডেড বডির গাড়ি দেখাচ্ছি। সেই গাড়িও কিন্তু অবশ্যই তারা জরুরি ভাবে যাচ্ছেন। এই গাড়িটি যিনি চালক তিনি হয়তো ওখানে পুলিশ দেখেছেন যে এটি ডেড বডির গাড়ি, সেই কারণে কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। আপনারা সরাসরি সংবাদ সম্মেলনে লাইভে দেখতে পাচ্ছেন সেই ছবি। সকালে এই ব্রিজের ওপর দিয়ে হাজারো হাজারো মানুষ তাদের গন্তব্যস্থলে যায় এবং এখন যেহেতু ব্রিজে বাস চলাচল বন্ধ আছে, তাই কাটা সার্ভিসের মাধ্যমে কিন্তু চলাচল করা হচ্ছে। আরামবাগ বাসস্ট্যান্ড থেকে কালীপুর মোড় পর্যন্ত টোটো কিংবা পায়ে হেঁটে এবং বাইক এবং ছোট চার চাকা গাড়ি কিন্তু যাচ্ছে।
দাদা দেখেন, লোকাল লোক তুমি বলছো, লোকাল লোক এসে দাঁড়াচ্ছে, তুমি মাইন্ড করছো, তুমি একটা কথা বলে দেবে তো।
কই কই কি
তাহলে ভাবুন আপনাদের প্রশাসন কেমন, ভাবুন লোকাল লোককে ছেড়ে দিচ্ছে, ভাবুন তাহলে।
কোথায় বাড়ি দাদা আপনার?
আরে ওটা আমাদেরকে না বলে যেখানে অফিসার গুলো আছে ওখানে বলেন, আমরা তো কাজ করবো, তো লোকাল লোক বা আমরা দেখে তো
কোথায় বাড়ি? কোথায় বাড়ি? এখানে বাড়ি?
রিলটা হয়ে যাবে টেনে নেবো।
দিদি একটা ব্রিজ করবেন,
দেখতে পাচ্ছেন এখানে,
আসো বিড়িটা খেয়ে যাও,
বড় ব্রিজ করতে হবেন একটা।
বিড়িটা খেয়ে যান, আসেন।
এখানে দেখাচ্ছি প্রশাসনিক আধিকারিকরা কিন্তু ইতিমধ্যেই এখানে আবারও উপস্থিত হয়েছেন। পিডাব্লিউডির যে ইঞ্জিনিয়াররা আছেন তারা কিন্তু এখানে এসেছেন, এসে দেখছেন, কথাবার্তা দেখছেন, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন সেই ছবি কিন্তু সরাসরি লাইভে দেখাচ্ছি।
পরিষ্কার করে দেখুন, একটু ব্রিজের দরকার, একটা ব্রিজ অবশ্যই দরকার।
এখানে আরও একটা ছবি দেখাচ্ছি যে এখানে অ্যাম্বুলেন্স পরিষেবা চালু আছে, দেখতেই পাচ্ছেন অ্যাম্বুলেন্স কিন্তু যাচ্ছে, অ্যাম্বুলেন্স পরিষেবা চালু আছে।
হ্যাঁ, আমি বলছি আপনি কি বলবেন না আমি সিগারেট খাইনি, গাঁজা খাইনি, পরিষ্কার করে বলছি। দৌড় দিয়া পেট
দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে, দেখতে পাচ্ছেন সেই ছবি।
এই কালীপুর বাস স্ট্যান্ড আর আরামবাগ বাস স্ট্যান্ড, আবার কোন জায়গায় বাস স্ট্যান্ড হবে বলুন তো?
দেখাচ্ছি ছবিটা সরাসরি, দেখাচ্ছি ছবিটা দাদা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
কোন জায়গায় বাস স্ট্যান্ড হবে? ছবি তুললে হবে না, কবি গাইতে হবে, জানেন? কবি জানেন? কবি গান গাইতে পারেন না, মনটা ঠিক আছে। এই তো বলে আমি এরিয়াটি হয়ে যাব, হিরো হয়ে যাব, আমি হিরো হব।
বাবা কোন দিকে যাবেন বাবা? যান,
আমি যদি মরে যাই আমি লাফিয়ে দেব।
মরবা না বাবা।
তুমি কিনুনি এখনই আমাকে।
এখানে আরো একটি গাড়ি আসছে, পুলিশের গাড়ি।
ওই ভাইটাকে বলো, ওই যে ওইদিকে আছে একটা ভাই।
আরে পড়ে গেলে পয়সা লাগবে, টিকিট লাগবে, এখানে পড়ে যায়
পুরো গাড়িটা বিয়ে ঘরের লোক গেছে।
তুমি দিবে কত ছবি আসুন স্যার, দেখবেন
হ্যাঁ, জরুরি পরিষেবার জন্য দেখতে পাচ্ছেন এখানে হেঁটে হেঁটে একজন বয়স্ক লোক তিনি ওই পারে যাচ্ছে।
দুনিয়ায় দেখেছো কি ঘটনা ঘটছে? না স্যার, আমি দেখতে পাই না, আমার চোখ অন্ধ, অন্ধ রে, অন্ধ তো টপ করে লাফো আর টপ করে
জরুরি পরিষেবার জন্য আরও একটি গাড়ি পারাপার করা হচ্ছে। জরুরি পরিষেবার জন্য কিন্তু আবারও একটি গাড়ি পারাপার করা হচ্ছে। দেখাচ্ছি সরাসরি লাইভে।
চারটা নিয়ে আসতে বল, দু তিনটা আনতে বলো,
দু তিনটা বলবি আনতে, দু তিনটা আনতে বলবি। রান্না যে করছে না
কাজ কিন্তু সারা রাত চলবে, দেখতেই পাচ্ছেন। এখন প্রায় রাত 10:40 বাজছে প্রায়। এই 10:40-এ কিন্তু কাজ কিন্তু 10টা থেকেই শুরু হয়ে গেছে। অবশ্যই জরুরি পরিষেবা কিন্তু চালু আছে। আপনারা সরাসরি সংবাদ সোমালিয়ার লাইভে দেখছেন সেই ছবি। জোর কদমে কিন্তু কাজ চলছে এই মুহূর্তে আরামবাগ রামকৃষ্ণ সেতুতে। এখানে দুটি জেসিবি এনে রাখা হয়েছে কাজের জন্য। দেখাচ্ছি সেই ছবিটা, দেখতে পাচ্ছেন দুটি জেসিবি রাখা হয়েছে। এখনও কিন্তু অনির্দিষ্টকালের জন্য এই ব্রিজে যান চলাচল রাতের দিকে বন্ধ রাখা হয়েছে এবং পায়ে হেঁটেও যাওয়া যাবে না এই ব্রিজের ওপর দিয়ে রাত 10টা থেকে সকাল 6টা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন সেই ছবি। এখন বিষয়টি হচ্ছে কবে এই ব্রিজ সম্পূর্ণ হবে, সামনেই দুর্গাপুজো, তখন কি হবে? তখনও কি প্রশাসনের পক্ষ থেকে এই একই পদক্ষেপে বহাল থাকা হবে, না সেই সময় পুজো কটা দিন ছাড় দেয়া হবে? এটা অবশ্যই আপনারা যারা দর্শক আছেন তাদেরকে আমরা অবশ্যই জানাবো। প্রতিদিনই কিন্তু একটু একটু করে কাজ, একটু একটু করে কাজ হচ্ছে। আজকেও কিন্তু ভালো রকমই কাজ শুরু হয়েছে।
এখানে কিন্তু সমস্ত পিডাব্লিউডির যারা আছেন তারা কিন্তু কর্মী এবং অফিসাররা তারা কিন্তু সারা রাত জেগে কিন্তু এই ব্রিজের সংস্কারের কাজ করা হচ্ছে, করছেন মানে করছেন, তারা আছেন। দেখতে পাচ্ছেন অনেকজন কিন্তু এই মুহূর্তে এখানে আছেন। সারা রাতব্যাপী কিন্তু কাজ চলবে। এখন এই পর্যন্তই। পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো। এই জায়গাটা আরেকটু দেখিয়ে দিই, এখানে কাজ হচ্ছে এখানে।
না, খেতে যাবো না, খেতে যাবে না,
দেখাচ্ছি।
এখানে দুটা যতক্ষণ না কাটা হয়েছে, ওই পাশ এই পাশ দুটা না কাটা হয়েছে, এই পিস না ওঠা পর্যন্ত কেউ খেতে যাবে না।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।